হ্যালো বন্ধুরা, welcome back with a new recipe video. আচ্ছা আগে বলো তো রুটি তরকার কম্বিনেশনটা কেমন? আচ্ছা দাঁড়াও, তার আগে বলি কেন বলছি। আজকে তো সেরকমই একটা ইয়াম্মি ইয়াম্মি রেসিপি শেয়ার করব, তাও আবার কাঠের জালে। হুম, এটা কি হচ্ছে বলো তো? এটা চিকেন রান্না হচ্ছে। সানডে স্পেশাল চিকেন না হলে কি আর জমে? চই ঝাল দিয়ে, ওফ কি ডিলিশিয়াস। চিকেনটা দেখে মনে পড়লো যদি এগ চিকেন তরকা বানানো যায়।
এরকম পিঁপড়ে ধরলো কেন?
যেমন ভাবা তেমন কাজ। ডালটাকে সেদ্ধ করে রেখেছি, দুটো ডিম রয়েছে, কিছুটা রসুন নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ছাড়া তো তরকা তো জমবেই না। তো মাংসটা নামিয়ে কিছুটা মাংস আর ঝোল তুলে রেখেছিলাম। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। একটু তো সময় লাগবে, কারণ এটা কিন্তু ওভেন না, এটা তো কাঠের জাল, তাই না? তো কড়াইটা একটু গরম হতে টাইম নিয়েছিল, যেহেতু কাঠের জাল ওভেন তো নয়, তার জন্য একটু টাইম নেওয়ার পর তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো ডিম। আলাদা করে ফেটিয়ে নিয়ে নিই, ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে এর মধ্যে একটু নুন দেবো। নুন দিয়ে এটাকে ভালো করে স্ক্রাম্বল করে নেবো। তো তোমরা চাইলে আলাদাভাবেও ফেটিয়ে নিতে পারো। তার আগে বলি, কারা কারা কাঠের জালে রান্না খেয়েছো? আমার মানি বাড়িতে কিন্তু আজও কাঠের জালে রান্না হয়। ওভেন গ্যাস সবই আছে, কিন্তু ওই কিছু কিছু স্পেশাল জিনিস কাঠের জাল ছাড়া কিন্তু ভালো লাগে না। যেমন চিকেন, যতই আমরা গ্যাস ওভেনে রান্না করি না কেন, কাঠের জালের স্বাদ কিন্তু আর শিলে বাটা মশলার স্বাদ কিন্তু সারা জীবন থাকবে, সেই স্বাদ কিন্তু ভোলা না, যতই গুঁড়ো মশলা আসুক। তাই মানিবাড়ি গেলে আবদারটা আমার এটাই থাকে, কাঠের জালে কিন্তু চিকেন খাওয়াতেই হবে। তো সেই আবদার তো আমার মানিরা তো রাখবেই, আমি যেহেতু বাড়ির বড় মেয়ে।
হুম,
দেখো এদিকে কাঠও রাখা রয়েছে, বাড়ির গাছ রয়েছে প্রচুর, সেখান থেকে যতটুকু যতটুকু কাঠ পড়ে গাছের ডাল পাতা সব আমার দিদা গুছিয়ে রাখে। তো সেরমভাবেই কাঠের জালে রান্নাটা হয়। এদিকে দেখো মানে ডিমটাকে এরকম ভুজিয়ার মতো ভাজা করে আলাদাভাবে তুলে রেখেছে। এই আলাদাভাবে তুলে রাখার পরে দেখো কাঠের জাল পুরো দগদগ করে জ্বলছে, তার উপর বসিয়ে দিল, আবার কড়াই দিয়ে দিল বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হওয়ার পর যেই ধোয়া ধোয়া উঠে গেছে, অমনি তার মধ্যে দিয়ে দিল রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে কিন্তু ভালো করে মেশাচ্ছিল। তারপরে দিল হচ্ছে একটু নুন।
তুই ঝোলে টেস্ট করে দেখে নিবি, অসুবিধা হবে না।
নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। এখানে কিন্তু গ্যাস বাড়ানো কমানোর কোনো ব্যাপার নেই, ফুল ফ্লেম অলওয়েজ।
টমেটো সস এনেছো? হ্যাঁ, ওটা একটু হালকা তাওয়ায় ভেজে নিতে হবে, গরম করতে হবে।
তাই জন্য রান্নার টেস্টও কিন্তু আলাদা হয়। আমার তো প্রচণ্ড প্রিয়, বাড়িতে যে স্বাদ পাই তার দ্বিগুণ স্বাদ পাই হচ্ছে আমি এই রান্নাতে। বাড়িতে টমেটো ছিল না, টমেটো কেচাপও শেষের পথে, তাই জন্য কারিয়ে কুচিয়ে টমেটো কেচাপ দিতে হয়েছে।
আমার যদি একবার বলতো বাড়িতে টমেটো নেই।
আপনারা চাইলে টমেটো কিন্তু অবশ্যই দেবেন, তরকায় টমেটো না দিলে টেস্ট হয় না।
না, টমেটো নেই বলে কোনো কথা নেই।
তো অল্প টমেটো কেচাপ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
যেহেতু অল্প টমেটো কেচাপ ছিল, টমেটো কেচাপ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দেবো হচ্ছে যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো এক এক করে দেবো।
তুই দে এর মধ্যে মশলা।
তার আগে আমি মানিকে বললাম দিয়ে দে, মানি একটু কাজ করছিল বলে আমি একটু নাড়িয়ে দিচ্ছিলাম।
আর ওই মাংসের বাটিটা নামিয়ে দে।
হট করে মানি দেখলাম দিয়ে দিল জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আর একটু দিল হলুদ, দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। কষিয়ে নেওয়ার পরে যেহেতু মশলাগুলো যাতে ভালোভাবে যে মানে কষানো হয়, টেস্টটা যাতে বাড়ে, এর মধ্যে দিয়ে দিলাম চিকেন, যেটা আমি কুচি কুচি করে রেখেছিলাম, আর একটু মাংসের ঝোল। যেহেতু এগ চিকেন তরকা, চিকেন তো লাগবে, আর সাথে মাংসের একটু ঝোল দিয়েছিলাম। তো এটা দিয়ে ভালো করে মাংসের সাথে মাংসের ঝোলের সাথে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সেদ্ধ করে রাখা এই তরকার ডালটা।
মানে ডাল দিয়ে দে। ডালটা দিয়ে ভালো করে কষাতে হবে।
আর একটা কথা বলি, আপনারা যদি তরকার ডাল রাতে ভেজাতে ভুলে যান কোনো সমস্যা নেই, সকালবেলা অল্প দশ মিনিটের জন্য ভিজিয়ে আপনারা যদি প্রেশার কুকারে সেদ্ধ করে নেন, তরকার ডাল কিন্তু সেম থাকবে, কোনো রকম ডিফারেন্স হবে না। তো নুন দিয়ে সেদ্ধ করে রাখা ছিল তরকার ডালটা, মিশিয়ে দিল, মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে।
মেথি পাতা করেছিস?
এর ওপর থেকে অল্প একটু পরিমাণ জল দিচ্ছে, তরকা যেহেতু বেশি ঝোল ঝোল হয় না তাই জন্য একদম অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছে। এরপরে তরকাটা যেহেতু সিদ্ধ আছে তাই বেশিক্ষণ আর নাড়াচাড়ার দরকার নেই, কিন্তু অল্পক্ষণ নাড়ালেই হয়ে যাবে। তো দেখুন কি দারুণ একটা স্মেল বেরোচ্ছিল বন্ধুরা, বলার না।
আর এবার ডিমটা দিয়ে দে, দিয়ে একসাথে কষা, কষিয়ে তারপরে কিছু জল দিয়ে দিবি।
আর হ্যাঁ, তরকা রান্নার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট কি বলুন তো, মেথি পাতা। মেথি পাতাটা একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছে এর মধ্যে।
হালকা কষাবি, বেশিক্ষণ আর কষাবি না, কারণ সবই তৈরি। এবার জল দিবি।
আর দিয়ে দিয়েছে হচ্ছে লাস্টে ডিম। সিরিয়াসলি বলছি, এত টেস্টি হবে আমি ভাবতে পারিনি, অসম্ভব খেতে ভালো হয়েছিল।
তড়কা করতে বেশিক্ষণ লাগে না, ডালটাই সিদ্ধ করা যা।
যেহেতু মশলাটা পুরো শুকিয়ে গেছিল তো তার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। তো এবার এই ঝোলটা ফুটবে, ঝোলটা ফুটলেই তৈরি হয়ে যাবে আজকে yummy yummy egg chicken tarka.
দাঁড়া, হ্যাঁ আর একটু দে, পুরো টেনে যাবে নইলে।
এটা কিন্তু বাইরে কিন্তু অনেক দাম নিয়ে নেয় এক প্লেটের দাম, তাই জন্য মন মতো সেই টাকায় বাড়িতে পেট পুড়ে খাওয়ার জন্য একটা আদর্শ রেসিপি।
এই অবস্থায় নামিয়ে দিতে হবে।
আর আজকে বেশি ভালো হয়েছিল কেন জানেন তো, যেহেতু কাঠের জালে রান্নাটা হয়েছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আমার এখন ভয়েস ওভার দিতে দিতে জিভে জল চলে আসছে, এত ইয়াম্মি হয়েছিল। আর লাস্টে ওপর থেকে কিছুটা মেথি পাতা দিয়ে দিয়েছিলাম, কিছুটা দিয়েছিলাম মশলা কষানোর মধ্যে আর কিছুটা দিয়েছিলাম এখন। আর লাস্টে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু ভুলে যাবেন না আবার। ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা কিন্তু অবশ্যই ফলো করবেন।
এবার দেখ নুন মিষ্টি।
আর হ্যাঁ, আর একটা জিনিস, লাস্টে একটু চিনি দেওয়া হয়েছিল ব্যালেন্সের জন্য, নুন মিষ্টি না হলে কিন্তু তরকাটার ঠিক জমবে না। তো নামিয়ে নিয়েছে মানি এখানে তরকা, এখানে সার্ভও করে দিচ্ছে। আমি চললাম রুটি আর তরকা একসাথে খেতে। তরকার সাথে পাতলা পাতলা নরম নরম রুটি না হলে কিন্তু বেশ জমে না। চলুন আমি রুটি আর তরকা খেতে থাকি, আপনারা ঝটপট চ্যানেলটা ফলো করে ফেলুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি ভিডিওর সাথে। চলুন টাটা, বাই বাই।